সেদিন গিয়েছিলাম বান্দরবান ক্ষুদ্র নিগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউট একটি প্রোগ্রামে। প্রোগ্রামটির নাম ছিল অভিযোজন এক্সপো উদ্ভাবন ক্ষমতায়ন জলবায়ু সহনশীলতা, যেটি অনুষ্ঠিত হয়েছে উনিশ থেকে বিশ আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত। সেখানে গিয়ে আমরা জলবায়ু এবং নারী ক্ষমতায়ন নিয়ে অনেক কিছু শিখেছি আর অনেক কিছু দেখেছি। আর আমি অনেক দুঃখিত ভিডিওটি দেরি করে পোস্ট দেওয়ার জন্য।
মনে হচ্ছে তাদেরকে আমি।
Hello everyone, welcome back to our page. আবারও দেখা হয়ে গেল নতুন ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমিও অনেক অনেক ভালো আছি। অনুষ্ঠান শুরু না হওয়ার আগে আমাদেরকে স্ক্রিনে দেখাচ্ছিল আমাদের জলবায়ুর সময় কি কি করা উচিত, আমাদের কি কি করণীয় তা স্ক্রিনে ভালো মতন করে বোঝাচ্ছিল। আমি মনে করি ছাত্রছাত্রী, কিশোর কিশোরীদের এরকম প্রোগ্রামে অ্যাটেন্ড করা অনেক জরুরি, কারণ সেখানে গিয়ে আমরা মূল্যবান বিষয় সম্পর্কে অনেক কিছু জানতে পারি এবং বুঝতে পারি। কিছুক্ষণ বসে থাকার পরে আমাদেরকে একটি করে টি শার্ট দেওয়া হয়েছিল, যেখানে সামনে পার্টে লেখা ছিল উদ্ভাবন ক্ষমতায়ন জলবায়ু সহনশীলতা, পিছনে পার্টে লেখা ছিল কমিউনিটি ভিত্তিক জলবায়ু সহনশীলতা ও নারী ক্ষমতায়ন। এই প্রোগ্রামটি আয়োজন করা হয়েছিল গ্রাম উন্নয়ন সংগঠন থেকে। আমি সর্বপ্রথম ধন্যবাদ দিতে চাই মংশেফ্রু আঙ্কেলকে, যিনি কিনা আমাকে এই প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য বলেছিলেন। তিনি যদি আমাকে না ডাকতেন তাহলে আমি এইসব বিষয়ে বুঝতে পারতাম না। তারপর এগারোটার দিকে আমাদেরকে একটি করে নাস্তার প্যাকেট দেওয়া হয়েছে, যেখানে একটি কলা, একটি কমলা আর একটি নাস্তা ছিল। এখন অনেকেই বলবেন আমরা প্রোগ্রামে গিয়ে শুধু খাচ্ছি দাচ্ছি ভিডিও করতেছি। আসলে আমাদের প্রোগ্রাম শুরু হয়েছিল তিনটা বাজে, কারণ আমাদের প্রধান অতিথিদের আসতে অনেক দেরি হয়েছিল। আচ্ছা বলেন তো বাড়িগুলা দেখতে কেমন ছিল? বাড়ি দেখতে গিয়ে আমার একটি ফ্রেন্ডের সাথে দেখা হলো, এর সাথে মংশেফ্রু আঙ্কেলের সাথেও দেখা হয়েছে। যে দুটি ঘর দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে মুরগির ঘর আর একটি হচ্ছে ছাগলের ঘর। জলবায়ুর সময় আমাদের ছাগলের ঘর এবং মুরগির ঘর কিভাবে হওয়া উচিত তা আমরা বুঝতে এবং জানতে পেরেছি। এরপর আমি সবখানে ঘুরে ফিরে দেখতেছিলাম। এখানে মাচাং ঘরটি কিন্তু অনেক সুন্দর ছিল, পাশাপাশি ভিটামিন জাতীয় ফলমূল দেখতে পাচ্ছি। এখানে কিন্তু উপজেলা কৃষি office Rowangchhari Bandarban, humanitarian foundation Bandarban, Aranya foundation Bandarban আরো অনেক প্রজেক্ট থেকে এসেছিলেন। এরপরে আমরা বাইরে গিয়ে কিছু ফটোশুট করতেছিলাম। এ দুইজন হচ্ছে আমার বন্ধু বলাই যায়। আমরা প্রোগ্রামে গিয়েছিলাম আমাদের পাড়া থেকে মাত্র চারজন, আমি, আমার ছোট বোন, মাসি আর জেঠিমা। এখন বাজে দুপুর একটা, তাই আমরা দোতলায় ভাত খাওয়ার জন্য যাচ্ছিলাম।
কখনো পুয়ানা রোদুর একে একে আমি বাঁকেব অনেক কিছু কোন দিকে অনেক।
আইটেম অনেক ছিল বলাই যায়, সিদ্ধ তরকারি, মরিচ ভর্তা, সবজি, মুরগি, শুকনা মাছের চাটনি।
কেন হারায় হেলে আসিও হ্যাঁ ইয়ে না দিবে হারন দেনা মজা।
Kene hat sono.
ভাত খাওয়ার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে আমাদের প্রোগ্রামটি শুরু হয়। এখন বাজে তিনটা। স্যার আমাদের সাথে শেয়ার করতেছিলেন জলবায়ুর সময় আমাদের কি করা উচিত, জলবায়ুর সময় আমাদের করণীয় কি কি হতে পারে, আমাদের যে পরিমাণ গাছ লাগানো উচিত, আমরা গাছ না লাগিয়ে সেখানে আমরা গাছ কেটে বন উজাড় করে ফেলতেছি। আমাদের উচিত গাছ লাগানো। স্যার আমাদেরকে বোঝাচ্ছিলেন আমাদের গাছ লাগানো কতটা জরুরি, তাই আমরা স্যারের কথা মনোযোগ দিয়ে শুনতেছিলাম। এরপর একজন একজন করে আমাদেরকে জলবায়ু এবং নারী ক্ষমতায়ন নিয়ে অনেক কিছু বলেছেন। হঠাৎ দেখি আমার দুই বান্ধবী স্যারের কথা না শুনে তারা ঘুমিয়ে পড়েছে। কিছু কিছু পাবলিক আছে না, মিটিংয়ে গেলে ঘুমাই পড়ে, আমার দুই বান্ধবীও তেমন।
দোষ না, কারণ আমার অফিসে এত জনগণ ছিল, আমার মনে হচ্ছে তাদেরকে আমি পুরোপুরি সন্তুষ্ট না করে আসতে পারছিলাম না, এই জন্য তাদের সাথে কথা বলে আমাকে আসতে হয়েছে। আর আজকের যে প্রোগ্রামের যে আলাদা একটা স্কেডিউল ছিল সেটা তো একটু পরিবর্তন করতে হয়েছে, কারণ আমাকে চলে যেতে হবে। আমার আমার একজন এডিসি স্যার হঠাৎ করে আমার অফিস পরিদর্শন করতে এসেছেন, তো আমি চলে যাবো। এই জন্য আমার মনে হয়েছে।
এটা এটা তো স্কুলের ইয়া স্টুডেন্টরা অনেক আগে কিন্তু পড়ে এসেছে, আবার ক্লিবলিঙ্গ অনেক ধরনের আছে। তো যেটা আমরা বলবো এটা হচ্ছে পার্বত্য এলাকা, তিন পার্বত্য জেলা, তাই না? রাঙামাটি, বান্দরবন আর খাগড়াছড়ি, তিন জেলা মিলেই তো হচ্ছে একটা। এবং তিনটা জেলা কিন্তু ভিন্ন ভিন্ন জিনিস আছে, ভিন্ন ভিন্ন দুর্যোগের আছে, আবার কমন দুর্যোগও আছে। এটা অম্লানদা কিন্তু প্রথমে বলেছিল, হ্যাঁ। তো কাজে এই দুর্যোগ, দুর্যোগের সময় যে লিঙ্গভিত্তিক যেই ক্ষতিটা আছে ওটা কতটুকু আমরা কমিয়ে আনতে পারবো, অনেক আলোচনা এসেছে, অনেক প্রাকৃতিক দুর্যোগের কথা বলা হয়েছে, বিশেষ করে একেবারে প্রান্তিক থেকে, যেটা হচ্ছে স্ট্যান্ডিং অর্ডার অফ ডিজাস্টার। সরকারের কিন্তু একটা নিয়মাবলী আছে, এখানে কিন্তু অনেক গাইডলাইন দেওয়া আছে যে দুর্যোগের সময় কে কে কিভাবে কাজ করবে, যখন কোনো দুর্যোগ শুরু হবে তার আগে প্রস্তুতিমূলক কি হতে হবে, যদি ভূমিধস হয়, যদি প্রচুর বৃষ্টিপাত হয়, ভূমিধসের একটা সম্ভাবনা থাকে, আমরা তো সবাই জানি ভূমিধস কি, তখন কিন্তু স্ট্যান্ডিং অর্ডার অনুযায়ী এখানকার যে ওয়ার্ড লেভেল এবং ইউনিয়ন লেভেল যে ডিজাস্টার ম্যানেজমেন্ট কমিটি আছে তারা কিন্তু অ্যাক্টিভলি কাজ করবেন।
সবার বক্তব্য দেওয়ার পর এখন কুইজ প্রতিযোগিতার প্রাইজ দেওয়া হচ্ছে। আঠারো তারিখে নাকি ছাত্রছাত্রীদের নিয়ে একটি কুইজ প্রতিযোগিতা হয়েছিল, কিন্তু আমি আঠারো তারিখে আসতে পারিনি, আমার আঠারো তারিখে একটি পরীক্ষা ছিল। এরপর আমাদের প্রধান অতিথি চলে যাচ্ছেন, ওনার নাকি অফিসে কাজ রয়েছে। আমাদের প্রধান অতিথিকে কে কে চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর আস্তে ধীরে আমাদের প্রোগ্রামটি শেষ হয়ে যায়। এখন বাজে বিকেল পাঁচটা। আমাদের প্রোগ্রামটি শুরু হয়েছিল তিনটা থেকে। আমরা সবাই মনে করেছিলাম সকাল থেকে প্রোগ্রামটি শুরু হবে, কিন্তু দেখি তিনটা থেকে শুরু হয়েছে। প্রধান অতিথিদের আসতে অনেক দেরি হয়েছিল। এরপর আমরা প্রোগ্রাম থেকে বের হয়ে বাসার দিকে রওনা দিচ্ছি। আমার ব্লগটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে। আপনি যদি আমাদের পেজে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিতে ভুলবেন না। Thanks for the watching. Tata.